আজকে রোস্ট রান্না করব, তার জন্য আমি মরিচ ও পেঁয়াজ একটু ব্লেন্ড করে নেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও বেশ ভালো আছি। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখবেন বা দেখছেন, তাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকের এই ভিডিওটি শুরু করছি। এখন সন্ধ্যা মানে সাতটা বাজে, মাগরিবের পরপরই আমি যে ব্লেন্ড করে নিয়েছি সেই পেস্টের মধ্যে আমি টক দই, টমেটো সস, রোস্টের মশলা, আদা রসুন বাটা, একটু লবণ আর আমি মরিচ গুঁড়া দিয়ে ভালোভাবে মশলাটা মিশিয়ে নেব। মিশিয়ে পাঁচ মিনিটের জন্য আমি রেস্টে রেখে দেব। ভালোভাবে মিশাতে হবে। এখন চিকেনগুলো শুধু আমি লবণ মাখিয়ে ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব যাতে শক্ত হয়, কারণ এই ব্রয়লার মুরগিটা তো বেশ নরম, এই জন্য আমি একটু লাল লাল করে ভাজবো শক্ত হওয়ার জন্য। এখন ভাজা শেষ, আমি উঠিয়ে নেব। আমার ছেলেমেয়েরা যেহেতু ঈদ করার জন্য আমরা দেশের বাড়িতে যাব, এই জন্য তার আগে আমার ছেলেমেয়ের আবদারটা পূরণ করে নিলাম। এখন বাকি তেলের মধ্যে আমি সেই মেশানো মশলাটা আমি ঢেলে দিলাম এবং ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। কষানো শেষ, এখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। দেখতে অপূর্ব লাগছে, নিশ্চয় খেতেও অনেক সুস্বাদু হবে। ভালোভাবে নাড়াচাড়া করে দেব। আজকে আমি এটা মাখা মাখাই রাখবো। রোস্ট হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এখন আমি একটু পোলাও রান্না করে নেব। পোলাও রান্না করার জন্য আমি চালটা ভেজে নিচ্ছি। এখন গরম পানি দিয়ে দেব। ভিডিওতে যারা ক্লিক করেছেন প্লিজ ভিডিওতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক অসংখ্য মানুষের কাছে আমার ভিডিওটা পৌঁছাতে সাহায্য করবে। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনটি প্রেস করে অল অপশনটি সিলেক্ট করে দেবেন। এতে করে যখন আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যাবে। আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এখন আবার একটু নাড়াচাড়া করে আমি পাঁচ মিনিটের জন্য দমে রেখে দেব। তাহলে দেখা যাবে পোলাওটা ঝরঝরা হবে এবং সুন্দর হবে। যেন ভালোভাবে নাড়াচাড়া করে দেব।
এখন নামিয়ে নিয়েছে যে আমার ছেলে মেয়ে এবং আমার হাজব্যান্ড খেতে বসেছে। আমার ছেলে সবাইকে বেড়ে দিচ্ছে।
জানো হালায় না। ওরে হায় হাসি এত খেয়েছে।
হয়েছে
বারো তারিখে আমরা বাড়িতে যাব, সবাই দোয়া করবেন আমরা যেন ভালোভাবে বাড়িতে পৌঁছতে পারি এবং ঈদ করে যেন আবার ঢাকাতে চলে আসতে পারি।
হয়েছে
হুম, নিয়ে নে, লাগলে নিয়ে নে।
এতটুকু মাত্র।
নিয়ে নি লাগে।
শেষ।
না, লেবু দাও।
হাই হাই, আমার কাছে রোস্টের মতো রোস্ট করছে।
কি দেখাও?
না, যে ঝোল আছে না।
ওরে বাবা দেখাও।
হ্যাঁ, সেগুলো তো মাখা মাখাই করছে।
ওই বাবা।
না, কোনটা নিবা?
ওরে না, দুই দুই আন দেখতেছি। তুমি একটা নাও, তোমার আপুরে একটা।
এটা তো ছোট গা।
এদের একটা নাও, তাহলে এটা বড় দিতে হবে। তোমার আপুরে এটা দাও তুমি।
আপনার
হুম হুম হুম। তোমার আব্বুকে ঝোল দাও।
আপনার ভিডিও করা শেষ হলে পরে আপনি একটা খাবেন, আমার
তুমি বন্ধ করে দেখা হয়নি।
গরমের দিনে গরম লাগবে, শীতের দিনে শীতেরই স্বাভাবিক।
অনেক গরম লাগছে।
সিঁড়ি বয়ে উঠে আসছে না, এই জন্য
সিঁড়ি হয়েছে আবার না, সিঁড়ি হয়ে নামছিলাম,
করেছি,
করে আসছে, আবার কি সিঁড়ি বয়ে উঠে আসছে, এই জন্য।
আবার নামছিলাম।
এই জন্য আমার ভালো লাগছে। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও বন্ধুদের মাঝে শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।